তো হ্যাঁ, ষোলো মিটার পাইলের লেন্থ না?
পাইলের লেন্থ ষোলো মিটার স্যার, ব্রিজের লেন্থ বান্ন পয়েন্ট ওয়ান মিটার,
পাইলের লেন্থ ষোলো মিটার।
ব্রিজের লেন্থ বান্ন পয়েন্ট ওয়ান মিটার।
আহা, কত রিস্কি কাজ। এই এবার তুমি নাও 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 নাও। প্রথমে কি দ্রুত যাচ্ছে দেখেন, একদম চলে গেল পুরা দ্রুত। অর্থাৎ এই দেখুন, এটা আনলক করে দিল, অর্থাৎ এখন এটা ফ্রিলি মুভ করতে পারবে। ওই যে হ্যামার আপনারা দেখতে পাচ্ছেন, ভেরি গুড। ডিজেল হ্যামারে একটি সিলিন্ডার থাকে, এটি ইস্পাত নল যার ভিতর দিয়ে পিস্টন যাতায়াত করে। পিস্টনটি উপরে নিচে ওঠানামা করে এবং দহন থেকে শক্তি সঞ্চয় করে সেটি নিচে প্রয়োগ করে। এছাড়াও রয়েছে ফুয়েল ট্যাঙ্ক এবং ইনজেক্টর। এই ইনজেক্টর দিয়েই সঠিক সময় ডিজেল প্রবেশ করানো হয়। এছাড়া পাইলের মাথায় সরাসরি একটি ইম্প্যাক্ট ব্লক বসানো হয়। এছাড়া ভার্টিক্যাল মাস্ট তো রয়ে গেছে। এখানে রয়ে গেছে এক্সস্ট পোর্ট। এই টাওয়ারটি প্রায় সাড়ে ছয়তলা বিল্ডিংয়ের সমান এবং যে হ্যামার দিয়ে আঘাত করা হয় পাইলে, সেটি ষোলো মিটার পাইলের জন্য কমপক্ষে চার থেকে ছয় টনের হ্যামার লাগে। দোয়া করেন যাতে তাড়াতাড়ি করতে পারি, মেলা দিন কাজটা পড়েছিল। হ্যাঁ ঠিক আছে, থাকেন, ভালো থাকেন।
চাটা খাবেন না?
না thank you, আসি।
হ্যাঁ।
না থাকেন, হ্যাঁ আসি, ভালো।
আসসালামু আলাইকুম। কখন আসছিলেন?
এই কিছুক্ষণ আগে
ভাই
হ্যাঁ আমি তো আসছি কিছুক্ষণ আগে।
পর আসলেন,
হ্যাঁ ভালো।
হ্যাঁ।